গরিবে পকেট কাটছে সরকারি হাসপাতাল, কাটলিছড়া প্রসূতি বিদায় তিন হাজার টাকার ডিল। সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা বিনামূল্যে হওয়ার কথা থাকলেও দক্ষিণ হাইলাকান্দির কাটলিছড়া প্রাথমিক হাসপাতালে ধরা পড়ল এক ভিন্ন চিত্র। প্রসবের পর চিকিৎসক ও নার্সদের বিরুদ্ধে মোটা অঙ্কের টাকা দাবির অভিযোগ তুলে সরব হলেন এক ভুক্তভোগী পরিবার।
আজকে সকালে নয়টার সময় আমার মেয়ের ডেলিভারি হওয়ার পরে আমার দেখাইয়া রুমনিয়া ঢুকাইছেন নার্স এবং ডাক্তার। ঢুকানোর পরে আমার কইছেন টাকা তিন হাজার দেবো। আমি বললাম, টাকা কিতা লাগি দিতাম, টাকা তো দেওয়ার কথা না। বলে না, আপনার মেয়ের খুব কষ্ট হয়েছে, আমরা বহুত মানে কষ্ট করিয়া জিও করছি, এখন টাকা তিন হাজার লাগবে। তখন আমি টাকা পনেরোশো দিয়েছিলাম খুশি হিসাবে, চা খাই মানছেন না, তিন হাজার টাকা তারা লাগেও। আমি বাড়িয়ে গেছি গিয়া বাদে আমার ও মানে মেয়ের যে মার কাছ থেকে টাকা মনে করে তারা পঁচিশশো লিয়ে গেছে।
ঠিক কী ঘটেছিল? ধোলাইমালাই গ্রামের বাসিন্দা সোনামিয়া চৌধুরীর মেয়ে সামজিনা বেগম লস্করকে গতরাতে সন্তান প্রসবের জন্য কাটলিছড়া হাসপাতালে ভর্তি করা হয়েছিল। অভিযোগ, সন্তান জন্মের পরেই কর্মরত চিকিৎসক শাহনওয়াজ এবং উপস্থিত নার্সরা পরিবারের কাছে টাকার দাবি। ঘটনাটি জানাজানি হতেই এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
ডাক্তারে কইছেন না, নার্সে কইছেন, আমরা মানে কষ্ট হয়েছে।
নার্সের নাম কিতা?
নার্সের নাম জানেননি?
হাফসা বেগম অতখানা জানি আমি।
আচ্ছা, আইয়া কিতা কইছেন তাই?
কইতরা এখন তোমাদের বাচ্চা হইতে তো আমরা খুব কষ্ট করছি, এখন কিতা করতা, এখন তুমি তেন আমরা তোরা একটা দিন পয়সা করে দিয়ে হেল্প করার জন্য তো করতা। এখন নিলে তো আমরা এই বাচ্চা এই না জন্ম লইল না, না আমরা রেফার দিলাম।
আপনি কত দিছেন?
মানে আমরা কইছি এখন আপনারা কষ্ট করা রেফার দিলে থাকতে, রেফার দিলে এই সময় তো রেফার দিলে বাচ্চা প্রথম মরব। ও বাদে কইছেন টাকা তিন হাজার দিবার লাগে, বাদে আমরা পঁচিশশো দিছি।
তারপরে কত দিছেন?
দুই হাজার দেবার বাদে কইছেন এবার আমরা খুশি হইছি না, বাদে বাদে আরো পাঁচশো টাকা দিয়া কইছি আপনারা খুশি হইয়া যাক।
প্রতিবাদী ফখর ভাই এবং ভুক্তভোগী পরিবার সংবাদ মাধ্যমের সামনে এসে এই দুর্নীতির পর্দাফাঁস করেছেন। তাদের প্রশ্ন, সরকারি হাসপাতালে যদি এভাবে গরিব মানুষকে শোষণ ও হেনস্থা করা হয়, তবে সাধারণ মানুষ যাবে কোথায়?
একটা দেড়টার সময় একটা দুর্ঘটনা হয়েছে শাহবাদ বোয়ালিপাড়ের রাস্তার সম্মুখে। তো আমি এখানে আসলাম, আমি এক জায়গার থেকে আরেক জায়গায় যাইতে আসলাম আর তো দেখছি দুইটা গাড়ির মধ্যে সংঘর্ষ হইয়া দুইটা পেশেন্ট সিরিয়াস কন্ডিশন, তারা কাটলিছড়া হসপিটাল ফটাফট আমি গাড়ি উঠাইয়া তারা এখানে ফাটাইয়া দিছি। তখন আইয়া না ডাক্তার পাইলাম, না একজন নার্স পাইলাম, কিচ্ছু পাইলাম না। তো বর্তমানে আপনারা কাটলিছড়ার হসপিটালের এই কন্ডিশন যখন আসাম গভর্নমেন্টের, আমি চিফ মিনিস্টার অফ আসাম, আমি সিএম রে অনুরোধ করি আর যে কাটলিছড়ার কোটি কোটি টাকা গভর্নমেন্টে খরচ করে এটার মধ্যে আজকে এক একটা বেডের অবস্থা আপনারা দেখুন, তুলা বাইরে গেছে, একটা বেডশিট নাই এই হসপিটালের মধ্যে। এরপরে মাছিগুলা প্রত্যেকটা বেডে মাছি উড়ে, পেচ্ছাপর গন্ধ। রাত্রে ডেলিভারি হয়েছে, এই একটা মেয়ের ডেলিভারি রাত্রে হয়েছে, ওয়ার পরে ডাক্তারে তিন হাজার টাকা ডিমান্ড করছে, তিন হাজার টাকা দিতে দুই হাজার টাকা দিতে ডাক্তারে মানছে না, তিন হাজার টাকা দিয়ে মেয়েটার কাছ থেকে আমরা ট্রিটমেন্ট লইতে পারবো।